ভাইরা আমার, আমরা আজকে রাস্তাঘাটে, দোকানপাটে, গাড়িতে, বাড়িতে, সমাজে, দেশের সর্বস্তরে একটা শব্দ শুনতে পাই, তা হলো শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষাই জাতির প্রাণ। কথা বলেন ঠিক কিনা? কোন শিক্ষা জাতির মেরুদণ্ড, কোন শিক্ষা জাতির প্রাণ? যেমন মনে করেন কবি শামসুর রহমান, তার শিক্ষা কি জাতির মেরুদণ্ড? তাসলিমা নাসরিনের শিক্ষা কি জাতির প্রাণ? হুমায়ুন আজাদের শিক্ষা কি জাতির মেরুদণ্ড? ঐশীর শিক্ষা কি, যে শিক্ষায় বাবা মাকে হত্যা করে, এই শিক্ষা কি জাতির প্রাণ? যে শিক্ষায় শিক্ষিত হয়ে বেগম পাড়ায় দেশের সম্পদ লুণ্ঠন করে বেগম পাড়ায় বার করে, এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। যে শিক্ষায় শিক্ষিত হয়ে দেশের টাকা পাচার করে সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করে, এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। যে শিক্ষায় শিক্ষিত হয়ে দেশের সম্পদকে নিজের সম্পদ মনে করে, এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। যে শিক্ষায় শিক্ষিত হয়ে অফিস আদালতে বসে কলমের খোসায় লক্ষ লক্ষ টাকা চুরি করে, এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। যে শিক্ষায় শিক্ষিত হয়ে সর্বোচ্চ শিক্ষাকারী আবরারের মতন সন্তানকে পিটাইয়া হত্যা করে, এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। যে শিক্ষায় শিক্ষিত হয়ে বেডরুমের ভিতরে মা বাবাকে হত্যা করে, এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। যে শিক্ষায় শিক্ষিত হয়ে মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায়, এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যে শিক্ষা আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, কুরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে, সাহাবায়ে কেরামের বিরুদ্ধে, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে, সাহাবাগণের বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে, মুসলমানগণের বিরুদ্ধে চলে, সেটা কোনোদিন জাতির মেরুদণ্ড হতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নারায়ে তাকবীর।
কোন শিক্ষা জাতির মেরুদণ্ড, কোন শিক্ষা জাতির প্রাণ? যে শিক্ষা লাভ করেছেন আপনার আমার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে শিক্ষা লাভ করেছেন সাহাবায়ে কেরাম, যে শিক্ষা লাভ করেছেন ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, যে শিক্ষা লাভ করেছেন ফখরে বাঙ্গাল আল্লামা তাজুল ইসলাম রহমাতুল্লাহি আলাইহি, যে শিক্ষা লাভ করেছেন আল্লামা ফজলুল হক আমিনী রহমাতুল্লাহি আলাইহি, যে শিক্ষা লাভ করেছেন আল্লামা শাহ আহমদ শফি রহমাতুল্লাহি আলাইহি, যে শিক্ষা লাভ করেছেন আল্লামা জুনাইদ বাবুনগরী রহমাতুল্লাহি আলাইহি, যে শিক্ষা লাভ করেছেন আল্লামা মামুনুল হক সাহেব, এই শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড, এই শিক্ষাই হলো জাতির প্রাণ। কথা বলেন ঠিক কিনা? এই শিক্ষার সম্পর্কে আমার মান প্রভু বলেন, ইকরা বিসমি আল্লাযী খলাক, বলো তোমার প্রভুর নামে আমাদেরকে কে সৃষ্টি করেছেন? সেই আল্লাহর নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লাহ, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কুরআন শিক্ষা করেন এবং অন্যকে শিক্ষা দেন। কথা বলেন ঠিক কিনা?
শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুস সালাম নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসায় ভর্তি চলছে। স্থান দারুস সালাম নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা, বাঁশগাড়ি ব্যাপারী বাড়ি, ভৈরব। আবাসিক, অনাবাসিক, ডেকেয়ার সীমিত আসনে ভর্তি চলছে।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।
মাদ্রাসার বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, আদর্শ নাজেরা বিভাগ, আদর্শ হিফজ বিভাগ, হিফজ রিভিশন বিভাগ। প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: ইসলাম ও আধুনিক শিক্ষার অপূর্ব সমন্বয়ে শিক্ষাদান, দক্ষ ও প্রশিক্ষক নিবেদিত শিক্ষক দ্বারা পাঠদান, হাফেজদের জন্য বাংলা, গণিত ও ইংরেজি শিক্ষার সুব্যবস্থা, হাফেজদের জন্য মস্কের সুব্যবস্থা রয়েছে। বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ। শিক্ষা প্রতিষ্ঠানটি নিরিবিলি ও মনমুগ্ধকর স্থানে উপস্থিত। বিশেষ দ্রষ্টব্য, ফ্রি খানার ব্যবস্থা রয়েছে। এছাড়া আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে। ভর্তির সংক্রান্ত তথ্য জানতে যোগাযোগ হাফেজ মাওলানা সামাউন আহমদ, মুহতামিম, অত্র মাদ্রাসা। Mobile number 01747405884।
মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও।